হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আর আজকে আমি সাজুগুজু করে চলে যাচ্ছি আমার হাজব্যান্ডের ফ্রেন্ডের বউ ভাতে। তো চলো বউ ভাতে কী কী করলাম সব দেখাচ্ছি। ফার্স্টে আমি তো গিয়ে ঢুকেই স্টার্টার খেয়ে নিয়েছিলাম। স্টার্টার আইটেমে ছিল মাটন স্প্রিং রোল। তো সব ফ্রেন্ডসরা রয়েছে আর ফ্রেন্ডসের ওয়াইফরা রয়েছে। তো স্টার্টার সবাই মিলে খাচ্ছি। আর এখানে দেখো সেলফি তুলে ফটো তুলছি, ভিডিও তুলছি। এরপর আমার হাজব্যান্ড চলে গেছিলো ওনাদের গিফটটা দিতে। এটা হচ্ছে ওর ফ্রেন্ড আর ফ্রেন্ডের ওয়াইফ, আজকে ওদের রিসেপশন পার্টি। আমরা যেহেতু অনেক রাত করে গেছিলাম, তখন প্রায় 10:30 বাজে, তাই আমরা আর ওয়েট করিনি। স্টার্টার আইটেমসে ছিল স্ন্যাক্সে ফুচকা আর এই বেবিকর্ন আর চিকেন পকোড়া। তো চলো এগুলো নিয়ে আমি খাওয়া শুরু করে দিয়েছি। এখানে দেখো ওর একটা ফ্রেন্ড খাচ্ছে, এর নাম ট্যাও দাদা। ট্যাও দাদা খাচ্ছে, ও নিয়ে খাচ্ছে। এখানে ও নিয়ে নিয়েছিল মাটন স্প্রিং রোল আর এখানে চিকেন পকোড়া আর বেবিকর্ন। তো ও খাওয়া শেষে আমাকে তো ভিডিও তুলে দেবে, তার জন্য আমিও খাচ্ছিলাম। আমি স্টার্টার আইটেমসগুলো টেস্ট করছিলাম, বাট বেশি নেইনি, অল্পই নিয়েছিলাম। তো এইগুলো খাওয়ার পরে চলে গেছিলাম একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেতে। কোল্ড ড্রিঙ্কসে ছিল 7 আপ আর কোকা কোলা। তো এই দুটোর মধ্যে আমার হচ্ছে স্প্রাইট বা 7 আপটাই বেশি পছন্দ, কারণ আমি কালো যে কোল্ড ড্রিঙ্কসগুলো হয় ব্ল্যাক কালারে, ওগুলো খাই না। এখানে একটা ছোট্ট বেবি পেয়েছিলাম, সেই বেবিটার সাথে কিছুক্ষণ খেলাধুলা করলাম, বেবিটাকে কোলে নিয়েছিলাম। তো এরপরে চলে গেছিলাম মেন কোর্সে। মেন কোর্সে ফার্স্টেই একদম দেখো এখানে প্লেট নিয়ে নিচ্ছি, আর প্লেট আর এখানে স্যালাড রয়েছে। এছাড়া এখানে ছিল রাধা বল্লভী, চানা মশলা। আমি এগুলো কিছুই খাইনি, কারণ রাত্রে এত অনেক রাত হয়ে গেছে, তো আমার এগুলো আর খেতে ইচ্ছা করছিল না। তো এখানে ভাতও ছিল, কিন্তু আমি আমার ফেভারিট ডিশ নিয়েছি, সেটা হচ্ছে ভেটকির পাতুরি। দেখো আমি 2 পিস ভেটকির পাতুরি নিয়ে নিয়েছি। আর এখানে ছিল বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও তো আমার একদম অল টাইম ফেভারিট, বাসন্তী পোলাও। আর এখানে মাটন কষা ছিল, তো মাটন কষা, বাসন্তী পোলাও আর ভেটকি পাতুরি নিয়ে আমি আমার মতন বসে পড়েছি। তো এখানে আমার হাজব্যান্ডই আমাকে ভিডিও তুলে দিচ্ছিল। তো এখানে যেহেতু বাফে সিস্টেম ছিল, তার কারণে আমি একটা সিট খুঁজে বসে পড়েছি। আর আমি ওকে ফার্স্টে এক গাল দিয়ে তারপরে আমি খাই। তো আমি ওকে কথা মতন এক গাল দিয়ে দিয়েছি, এবার আমার খাওয়ার পালা। তো আমি বাসন্তী পোলাও আর মাটনটা খাচ্ছিলাম। এরপর ভেটকি মাছটাও খেয়েছি, ওটাও খুব ভালো ছিল। তো আমি তিনটে ডিশই খেয়েছি ভালো মতন করে। এখানে আমি ওর আগে খেয়ে নিয়েছিলাম, কারণ ও আমাকে ভিডিওগুলো তুলে দিচ্ছিল। ও আর আমি একসাথে খেলে ভিডিওটা করা হতো না, তো তার কারণে ও পরে খেতে বসেছে।
তো আমি পোলাও শেষ করে সেকেন্ড রাউন্ডের পোলাও নিতে আবার চলে এসেছি। এখানে দেখো আমি পোলাও আর মাটন নিয়েছি, এটা আমি খেয়ে নিলাম। তো আমার পাশে যারা খেতে বসেছে তাদেরকে একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে ওর বন্ধু খেতে বসেছে আর তার ওয়াইফ খেতে বসেছে। দেখো সবাই মিলেই আমরা খেতে বসেছি, কিন্তু এখানে না বসে খাওয়ার কোনো সিস্টেম নেই, সব বাফেট, ওই চেয়ারে বসে আর হাতে হাতে খেয়ে নিতে হবে। এখানে দেখো মৃণাল দাদা লেবু দিয়ে বাসন্তী পোলাও মেখে খাচ্ছিল। এখানে দেখো মৌটুসী দিদি মাটনের চর্বি খেতে ব্যস্ত। এখানে রূপক দাদা আর তার ওয়াইফ দুজন মিলে খাচ্ছে। দেখো আইসক্রিম খাচ্ছে একজন, আরেকজন মাটন নিয়েছে শুধু প্লেটে, আর একজন ভেটকি মাছের পাতুরি দিয়ে ভাত খাচ্ছে। এটা হচ্ছে ট্যাও দাদার ওয়াইফ।
বাসি ভাইয়া, বাসি ভাইয়া।
এখানে অর্ক দাদা মাটন খাচ্ছে আর আমার হাজবেন্ড ভেটকি মাছের পাতুরি দিয়ে ভাত খাচ্ছে। রূপক দাদা রাইস নেয়নি, শুধু মাটন খেয়েছে রাত্রেবেলায়। তো দেখো সবার খাওয়া হয়ে গেছে। রূপক দাদা এখানে সন্দেশ দিয়ে মাটনের ঝোল দিয়ে খাচ্ছে। তো সেই ভিডিও করার জন্যই আর কি এরকমভাবে লুক দিয়েছে। আর দেখো ট্যাও দাদার ছেলের সাথে রূপক দাদা কী করছে। সবার খাওয়া মোটামুটি শেষ। আমার হাজব্যান্ড চাটনি আর পাঁপড় নিয়ে নিয়েছে। এখানে ও হচ্ছে মিষ্টি খেতে খুবই ভালোবাসে, তো চাটনি আর পাঁপড় দেখো শেষ পাতে না হলে ওর হয়ই না, বাড়িতেও তাই। আর এখানে রসগোল্লা ছিল আর বাটারস্কচ সন্দেশ ছিল। তো এখান থেকে ও একটা একটা করে খেয়েছে। এরপরে কোনো রেস্টুরেন্টে গেলে আমরা যেটা করি সেটা এখানেও বাদ পড়েনি। দেখো এখানে টিস্যু পেপারে করে পান মশলার যে মশলাগুলো সেগুলো সব আমরা লুকিয়ে লুকিয়ে নিয়ে এসেছি। এটা আমার খেতে খুবই ভালো লাগে। আমাদের সবার খাওয়া দাওয়া শেষ, এখন বাড়ি ফেরার পালা। তো এই ছিল আমার ছোট্ট একটা ভিডিও, একটা বিয়ে বাড়ি ভ্লগের। তো এখানে দেখো সবশেষে আমরা ছবিও তুলে নিয়েছি দুজন মিলে। তো আমার তো নিজের বিয়ের রিসেপশনের কথা মনে পড়ছিল, কারণ আমারও এইখানেই বিয়ে হয়েছে, এই ব্যাঙ্কোয়েটেই, এই প্রবোধ ফেস্টিভ্যালে। তো সব কিছুই আবার যেন স্মৃতিগুলো ফিরে আসছিল। তো এখানে দেখো আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলেছি, আর এখানে আমি শ্বেতা দিদির সাথে আর ব্রাইডের সাথেও ছবি তুলেছি। তোমরা জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, যদি ভালো লাগে একটু কমেন্ট করে দিও, তাহলে আমি আরও ভ্লগ বানানোর উৎসাহ পাবো। তো এখানে সবাই মিলে বাড়ি ফিরছি, তখন প্রায় 12টা বাজে। তো শেষে আমরা সবাই সেলফি নিয়ে নিলাম। তো সবাই ভালো থেকো, টাটা, গুড নাইট সবাইকে।